এটা কোনো রান্না হয়েছে? মুখে তোলার মতো হয়নি। কি করো তুমি সারাদিন বাড়িতে? রান্নাটাও ঠিক করে করতে পারো না, মুখ চালানোর সময় তো ভালোভাবে পারো।
খেতে হবে না তোমার, যা করেছি তাই খাও, নাহলে খেতে হবে না। সারাদিন আমি কাজ করব, তারপর রান্না করব, তারপর রান্নার মধ্যে নুন কম হলে মিষ্টি কম হলে আমাকেই কথা শোনাতে হবে। এত যখন সমস্যা তাহলে রান্নার লোক রাখো, আমি তো আর রাঁধুনি না।
যেটা তোমার কাজ সেটার জন্যই তোমাকে কথা শোনানো হয়। রোজ তুমি এই কাজটা করো, তাহলে ভুল কি করে হয়? রান্নাটা ভালো করে করতে পারো না তুমি?
হ্যাঁ আমিই তো করবো, আমি তো বাড়ির ঝি, তার জন্য আমাকে সব কাজ করতে হবে। আমি রান্না করব, ঘর মুছবো, বাচ্চাদের দেখবো, সব কাজ আমাকে করতে হবে।
যেটা তোমার দায়িত্ব, তোমার কাজ, সেটাই তোমাকে বলা হয়েছে, অন্য কিছু বলা হয়নি। আমিও তো আর বাইরে ঘুরতে যাই না, আমিও তো কাজ করতে যাই, আর সেখানে কোনো ভুল করলে কথা আমাকেই শুনতে হয়।
আমি তো আর কথা শোনাই না। তুমি কাজ করো, বাড়িতে এসে একটু হেল্প তো করতে পারো, বলতে তো পারো আজকের রান্নাটা আমি করে দিচ্ছি, কই সেটা তো একবারও বলো না। শুধু আসবে, আমি রান্না করে রাখবো আর সেটাই খেতে পারবে, আর সেটাই শুধু খুদ ধরতে পারবে। কাল থেকে তুমি রান্না করে খাবে, আমি পারবো না রান্না করতে।
প্রিয়া দেখো, আমি কিন্তু তোমার সঙ্গে ঝগড়া করতে চাই না।
দেখো আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, তুমি তোমার মতো থাকো, আমার সাথে কোনো কথা বলো না। আর তোমার ভালো না লাগলে বাইরে থেকে খেয়ে আসবে। আমি সব কাজ করব, সব কিছু করব, তারপর সবার কথা শুনবো। তোমার এটা প্রবলেম, তোমার মায়ের এটা প্রবলেম, এর ওটা প্রবলেম, সবার প্রবলেমের জন্য তো আমি না। সবাই শোনানোর জন্য ব্যস্ত হয়ে থাকে। আমি কোনো একটা ভুল করলেই হলো, পান থেকে চুন খসলেই কথা শুনবো। আমি তো বাড়ির বউ না, আমি তো এসেছি শোনার জন্য, তাই না? আমি তো একটা মেশিন, যে যাই পারে তাই বলে যাবে আমাকে, আর আমি চুপচাপ শুনবো। আমার ভালো লাগা খারাপ লাগা বলে কিছু নেই, যে যা বলবে সবকিছু আমাকে মেনে নিতে হবে। তুমি বাইরে থাকো তোমার মতন, আর আমাকে বাড়ির সবকিছু সহ্য করতে হয়। আর তুমি বাড়ি আসার পরে তুমিও আমাকে কথা শোনাও।
তুমি বাড়িতে থাকো, বাড়ির লোকের কথা শোনো, আর মা কিছু বললে, আমি কিছু বললে তোমার সহ্য হয় না। আচ্ছা, প্রতিদিন সকাল ছটার সময় ঘুম থেকে উঠে রোদ বৃষ্টি ঝড় জল যাই হয়ে যাক না কেন, আটটা বারোর ট্রেনটা আমাকে ধরতেই হয়। কেন? ওই ট্রেনটা না ধরলে যে বাসটা আমি ধরি সেটা ধরতে পারবো না। ওভারঅল আমার এক ঘন্টা লেট হবে অফিসে ঢুকতে, আর এক ঘন্টা লেট হলে কি হবে, মাসের শেষে আমাকে লেট ফাইন দিতে হবে। আর বসের কাছে কথা তো শুনতেই হবে, সে একজন বাইরের লোক, তবুও তার কাছে আমাকে কথা শুনতে হয়। কেন? মাসের শেষে সে আমাকে কাজের জন্য টাকা দেয়, আর আমাকে মাথা নিচু করে কথাগুলো শুনে নিতে হয় যা বলে, কিছু বলতে পারি না আমি। এরপর সারাদিন আমাকে অফিসে কাজ তো করতেই হয়, টুকটাক সেই কাজে কোনো ভুল হলে আমাকে কথা শুনতে হয়, আর সব কাজের শেষে ওভারটাইম আমাকে সেটাও করতে হয়। কারণ কাজ দিলে সেটা যদি করব না বলি তার জন্যে কথা শুনতে হবে, আর অফিস থেকে বের করে দেবে সেটা তো আলাদা আছেই।
আর অফিস থেকে আমাকে যদি বের করে দেয়, তাহলে মাসের শেষে যে মাইনেটা আসে, যেটাই আমাদের বাড়ি চলে, আমাদের খাওয়া দাওয়া চলে, তোমার পড়া আমার পড়া, বাড়ির লোকের ভালো থাকাটা থাকে, সেটা তো থাকবে না। একটা ছেলে সে বাইরে যায়, বাইরে কাজ করে, তাকে বাইরের লোকের কাছে কথা শুনতে হয়। এখন তো অনেক মেয়েরাও জব করে, তো তারা এটা জানে, কিন্তু মেয়েদের কথা শোনার লেভেলটা অনেক কম থাকে, কিন্তু ছেলেদের শুনতেই হয়। তোমরা মেয়েরা বিয়ে করে আসো, তারপরে কি চাও? ইন্ডিপেন্ডেন্ট হতে। ইন্ডিপেন্ডেন্ট মানেটা কি? নিজের পায়ে দাঁড়ানো। নিজের পায়ে দাঁড়ানো মানে নিজের কাজগুলো, দায়িত্বগুলো সঠিকভাবে পালন করা। আর তোমার হাজব্যান্ডের জন্য করা কাজগুলো, সেটা তো তোমারই দায়িত্ব। তোমার শাশুড়ি মায়ের জন্য করা কাজ, সেটাও তো তোমার দায়িত্ব। তোমার বাচ্চার কাজ, সেটাও তোমার দায়িত্ব। তো এই কাজগুলো করা, দায়িত্বটা পালন করা, সেটা কি ইন্ডিপেন্ডেন্ট নয়? ইন্ডিপেন্ডেন্ট মানে এই নয় যে বাইরে গিয়েই কাজ করতে হবে। তুমি অফিসে গেলে সেখানে তোমাকে কথা শুনতে হতো, একটা বাইরের লোক তোমাকে কথা শোনাতো। এখানে কে তোমাকে কথা শোনাচ্ছে? তোমার বাড়ির লোক, তোমার নিজের লোক। আমি অফিস থেকে কষ্ট করে বাড়ি এসে রাগের মাথায় যদি কিছু বলে ফেলি, তুমি চুপচাপ সেই সময় সেটা শুনে নিয়ে পরে তো আমায় ঠান্ডা মাথায় বোঝাতে পারো যে এটা তোমার ভুল হয়েছে, এটা তোমার বলা উচিত হয়নি, এটা তোমার খারাপ লেগেছে। আর তুমি তার জন্য হ্যাঁ রাগ দেখাতে পারো, অভিমান করতে পারো, কিন্তু আমার অফিসের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। বসের ভুল থাকুক আর না থাকুক, কথা আমাকেই শুনতে হয়। আমি সারাদিন বাইরে কাজ করে কষ্ট করে বাড়িতে আসি, এটা তো আশা করতেই পারি যে একটু ভালো মন্দ খাবো, কিন্তু সেই খাবার যদি ভালো না হয়, তোমাকে যদি কিছু বলি, সেটা কার ভুল? তোমার কাজের ভুলই তো আমি তোমাকে বলছি। ছেলেরা কথা শোনে বাইরের লোকের কাছে, যার কোনো অধিকার নেই কিছু বলার, আর সেখানে মাত্রা ছাড়িয়ে যায়, তাকে যা যা কথা শুনতে হয়। আর মেয়েরা কথা শোনে নিজের লোকের কাছে। তাহলে তুমি নিজে ভেবে দেখো কার কথা শোনার মাত্রাটা বেশি, কার কথাগুলো বেশি গায়ে লাগা উচিত। এখন তুমি বলতে পারো অফিসে তুমি যাও, ওটা তোমার কাজ, রোজের ডিউটি তোমার, এই টাইমে উঠতে হবে, এই টাইমে যেতে হবে, এই ট্রেন ধরতে হবে। আর ঠিক তেমনভাবে তুমি যে সকালবেলা ঘুম থেকে ওঠো, তারপরে বিছানা গোছানো, ঘর গোছানো, তারপরে রান্নাবান্না করা, তোমার স্নান করা, আমাদের বাচ্চাকে স্কুলে পাঠানো, এগুলো তো তোমার কাজ, তোমার দায়িত্ব। তারপরে দুপুরে রান্নাবান্না করে একটু রেস্ট পেয়ে যাও, একটু শুয়ে নিয়ে দেন বিকালবেলা একটু এদিক ওদিক ঘুরলে বা সন্ধ্যাবেলায় কিছু খাবার বানালে, রাত্রে আমি বাড়ি আসলে আমাকে খেতে দিলে, এর মধ্যে কিন্তু তুমি অনেক রেস্টের টাইম পেয়ে যাও। আর দুপুরে লাঞ্চের টাইম সেটা আমার জন্যে খুবই সীমাবদ্ধ থাকে, যদি তার আগে করে নিতে পারি সেটা বসের জন্যে খুব ভালো হয়। একটু লেট হলে কথা সেখানেও শুনতে হয়। আমি যে তোমাকে বকেছি, তুমি রাগ করে থাকলে আমি তোমার রাগ ভাঙাতে পারবো এসে, কিন্তু অফিসের কোনো কাজে আমি ভুল করলে, আমাকে বকলে, আমি রাগ করে থাকলে বস এসে আমাকে রাগ ভাঙাবে না, উল্টো আরও দশটা কথা শুনিয়ে দিয়ে চলে যাবে। ছেলেরা কিন্তু বাইরে অনেক কিছু সহ্য করে, অনেক কষ্ট করে, আর কাজ করে জার্নি করে বাড়িতে আসে। আর সেই সব কিছু করে আসার পরে তুমি চাইছো আমি বাড়িতে এসে তোমার কাজে হেল্প করব। আমি সপ্তাহে একদিন ছুটি পাই, সেই ছুটির দিনটাও আমি নিজেকে সময় না দিয়ে, তোমাকে নিয়ে একটু ঘুরতে না বেরিয়ে, বন্ধুদের সঙ্গে একটু দেখা না করে তোমার বাড়ির কাজগুলো করে দেব।
তাহলে আমার নিজের স্বাধীনতাটা কোথায় থাকলো? তোমরা মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীনতা এসব নিয়ে অনেক কিছু বলো, তো একটা ছেলে কি স্বাধীন? একটা ছেলে ছোটোবেলায় পড়াশুনো করে, তারপরে বড় হয়ে চাকরি বাকরির জন্য পড়াশুনো করে, কারণ চাকরি না পেলে তার বিয়ে হবে না। আবার চাকরি পাওয়ার পরে বিয়ে হলে তারপরে কি তাকে কাজ করে যেতে হয় নিজের সংসার চালানোর জন্যে, নিজের বাবা মাকে খাওয়ানোর জন্যে, নিজের ওয়াইফকে খাওয়ানোর জন্যে। ওটাই কি ওর স্বাধীনতা? স্বাধীনতা মানে কি? নিজের ইচ্ছা মতো চলা, নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারা। তো একটা বয়সের পরে ছেলেরা কি নিজেদের ইচ্ছা মতো সব কিছু করতে পারে? আর পারে না। তোমরা মেয়েরা বলো তোমরা নাকি ইন্ডিপেন্ডেন্ট নও, স্বাধীন নও, তোমরা নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারো না। তো ছেলেরা কি পারে? পারে না। তারাও অনেক কিছু সহ্য করে, অনেক কিছু মেনে নেয়, তারাও অনেক কিছু স্যাক্রিফাইস করে। তোমার কাজটা তোমার, আমার কাজটা আমার। আমি কিন্তু সেটা নিয়ে কখনো বলি না, কিন্তু তুমি রোজই এটা বলো, আর আজকেও বললে। তোমার পিরিয়ডসের সময় যেমন তোমার মানসিক শারীরিক কষ্ট হয়, তুমি যেমন সেটা সহ্য করতে পারো না, তোমার মুড সুইং হয়, আমাদেরও রোজ সারাদিন ধকলের পরে আবার কষ্ট করে বাড়ি আসতে হয়, মন মানসিক শারীরিক সমস্ত কষ্টের বিসর্জন দিয়ে পরের দিনের জন্য আবার তৈরি হতে হয়। আমি তোমার কাজকে ছোট করছি না, কম হোক বেশি হোক তুমিও বাড়িতে কাজ করো, কিন্তু তুমি আমারটা বুঝতে চাও না। আমার ভালো থাকাটা তোমাকে ঘিরে, আমার মানসিক শান্তি তুমি, তোমার ভালো থাকা, এই বাড়ির লোকের ভালো থাকা, বাট তুমি সেটাই বুঝতে চাও না।
I am sorry.
কোথায় যাচ্ছ?
আমি এখন কিছু রান্না করে দিচ্ছি, তুমি অল্প কিছু খেয়ে নাও। তা না হলে সারা রাত উপোস করে থাকবে নাকি?
কিছু করতে হবে না, আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি, খাবার আসছে। তুমি শুয়ে পড়েছিলে না, আর কষ্ট করে রান্না করতে হবে না। শুধু একটু বোঝার চেষ্টা করো, তাহলে আমাদের মধ্যে আর কোনো ঝামেলা হবে না। বাড়ির কাজটা তোমার, সেটার দায়িত্ব তোমার। তো হতে পারে আমার থেকে তোমার কাজটা বেশি, তো সবাই কি সমান কাজ করে? যে মাঠে কাজ করে তার কাজ তো আমার থেকে বেশি, তার কষ্টটা আমার থেকে বেশি। আমি কি অতটা কষ্ট করি? করি না। তো তোমার যদি মনে হয় তুমি বেশি কাজ করো, তোমার কষ্টটা বেশি, ঠিক আছে, কিন্তু এটা তো তোমার দায়িত্ব। তুমি তোমার দায়িত্বটা কিভাবে এড়িয়ে যাবে? তোমার কাজ বেশি বলে তুমি ফাঁকি দেবে? তুমি কথা শুনবে না?
সরি, আমার ভুল হয়ে গেছে। দেখো, বাড়ির কাজগুলো তো অফিসের কাজের মতোই, এটাও তো একটা কাজ, এটাও তো একটা দায়িত্ব। আর আমি আমার দায়িত্বগুলো খুব ভালো করে পালন করবো এবার থেকে। হ্যাঁ, আমি কাজ শেষ করে অনেকটা সময় পেয়ে যাই, কিন্তু তুমি তো পাও না। তুমি তো কাজ শেষ করে কষ্ট করে জার্নি করে বাড়িতে আসো, তাও ধীরে সুস্থে আসতে পারো না। আমি ঘরের কাজ শেষ করে একটু শুয়ে থাকতে পারি, আর যাতায়াত কষ্টটাও আমার হয় না। আজকে তুমি বাইরে খাবার খেলে পেট খারাপ করতে পারে, সকালবেলা উঠে আবার অফিস যেতে হবে তোমার। এটা তোমার রোজকারের ডিউটি। তুমি তো কখনো বলো না এটা করতে পারবো না বা করবো না, তাহলে আমি কেন বলবো? এবার থেকে আমার কাজটা আমি করব, দায়িত্ব পালন করব, কোনো অভিযোগ করতে দেবো না তোমায়। তুমি বাড়ি ফিরলে হাসি মুখে তোমার কাছে যাব। দিন শেষে আমার হাসি মুখটাই তো তোমার আনন্দের কারণ, তাই আর ভুল হবে না।